হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল তোমাদেরকে কি সুন্দর সুন্দর ফুল দেখাচ্ছি। তো তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, কিন্তু এই কদিনে গাছে একদম ভরে ভরে ফুল আসছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করি। তো কেমন লাগছে আমাকে জানিও, ঠিক আছে? তো চাটা খেয়ে তারপরে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো আলু সেদ্ধ দিলাম ভাতে। সকালে আজকে আর মাদের জন্য তেমন কিছু করিনি, ভাবলাম যে মাদেরকে আলু সিদ্ধই করে দিই। আর আমরা এখানে ভাবলাম যে ভেজ স্যান্ড ভেজিটেবল স্যান্ডউইচ খাবো। তো এটা শর্ট ভিডিও দেওয়া আছে চ্যানেলে। তো একদম সিম্পলভাবেই করেছি। আর যে মেশিনটা কিনেছিলাম স্যান্ডউইচ মেকার, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তাই ভাবলাম যে ছোট্ট করে একটু শেয়ার করে দিই। তো খুব ভালো হয় কিন্তু এটাতে। তারপর ব্রেকফাস্ট করে নিয়ে চলে আসলাম রান্না করতে। রান্না বান্না তো করতেই হবে দুপুরের জন্য। তো প্রথমেই তো নিরামিষ করতে হয় আমাকে, যেহেতু আমার শাশুড়ি মা নিরামিষভোজী, উনি পেঁয়াজ রসুনের ছোঁয়াও খান না। তো তার জন্য আগে নিরামিষটা ভালো করে করে নিই, তারপরে আমাদের মাছ হোক মাংস হোক যেটাই হোক করি। তো আমার মাও এখন অসুস্থ, তার জন্য মাও এখানেই রয়েছে। তো এত ঠান্ডার মধ্যে মাকে আর যেতে দেবো না, মা এখানেই থাকবে। তো নিরামিষটা আগে করছি, করছি হলো পালং শাকের তরকারি। তো ওদিকে মাদেরকে খেতে দিয়ে দিয়েছি, পালং শাকের তরকারিটা করে নেব। করে নিয়ে ডাল করে নিয়েছি আগেই, তো সেটাকে খালি সোমবার দেবো, মানে ফোড়ন দেবো ব্যাস। বিয়ের পর সত্যি কিন্তু মেয়েদের জীবনের অনেক পরিবর্তন আসে। পরিবর্তনটা শুধু কিন্তু যে ভালো কিংবা মন্দ নয়, পরিবর্তনটা কিন্তু অনেক কিছুরই হয়ে থাকে। যেমন আমরা যখন বিয়ের আগে মানে কোনো একটা দায়িত্ব থাকে না যে মা আছে, মা করে নেবে বা মা রান্না করে নেবে, আমরা খেয়ে নেব, সেটা আমরা জানি। কিন্তু শ্বশুরবাড়িতে কী হয়, দায়িত্বটা অটোমেটিকলি চলে আসে যে না, আমাকে সকালে উঠতে হবে, রান্না বসাতে হবে, সবাই খেয়ে বেরিয়ে যাবে। এই জিনিসটা কিন্তু কেউ আমাদেরকে মেয়েদেরকে শিখিয়ে দেয় না, সে চাকুরিজীবী হোক কিংবা হাউসওয়াইফই হোক, তারা সকালে উঠেই কিন্তু আগে পরিবারের চিন্তাটাই করে। তো দেখো ডালটাও ফোড়ন দিয়ে দিলাম, তরকারিটাও আমার হয়ে গেছে। তো মাঝে মাঝে যখন একা একা থাকি না, এই কথাগুলো সত্যি মনে পড়ে। আগে যেমন একদম কোনো দায়িত্ব ছিল না, হ্যাঁ কাজ করতাম, আসতাম, মা খাবার রেডি করে দিত, খেতাম, কোনো টেনশন ছিল না। খাওয়াটা কোথার থেকে করছে, কীভাবে করছে, সেই জিনিসটা আগে অতটা ফিল করতাম না। কিন্তু এখন যেহেতু আমি চাকরি বাকরি ছেড়ে দিয়েছি, আর এখন আমি এটা মানে টোটালি আমি এখন হাউস ওয়াইফ, তো এখন আমি সত্যি বুঝি যে সংসারেরও প্রচুর কাজ থাকে যেটার কোনো কিন্তু হিসাব হয় না। বাইরের চাকরি নাইন টু ফাইভ হয়, কিন্তু সংসারের কোনো কিন্তু টাইম হয় না, এটা সবাই তোমরা জানো।
তো দেখো তরকারি হয়ে গেছে। এরপর একটা রসুন দিয়ে সব তরকারি, শিম আলু টালু দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি করলাম। এই তরকারিটা কিন্তু রসুন ফোড়ন দিয়ে, রসুন বাটা দিয়ে করবে, দারুণ লাগে খেতে। আর এদিকে দেখো আমার স্নানও সারা হয়ে গেছে, তো স্নান টান কমপ্লিট। এখন আমি একটু পুজো করব। আসলে মা লক্ষ্মীর ঘরটা পাতাই আছে, আর আমার যেহেতু শরীর ভালো ছিল না তার জন্য মা লক্ষ্মীর কাপড়টাও চেঞ্জ করা হয়নি। আমার শাশুড়ি মা মা লক্ষ্মীকে সিঁদুর পরায় না, তো আমি ভাবলাম মায়ের খালি বস্ত্রটা পরিবর্তন করে দিই। তো মার খালি বস্ত্রটা শাড়িটা চেঞ্জ করে দিলাম, আর আসনটা একটু পরিষ্কার করে দিলাম, ঘট কিন্তু পাতাই আছে। তো এটাই দিয়ে আমি পুজো দিলে ডেলি কাপড় চেঞ্জ করি, কিন্তু যেহেতু মা পুজো দেয় তাই আমি সপ্তাহে একদিন করেই মা লক্ষ্মীর কাপড় চেঞ্জ করি। আর এখানে দেখো পুজো টুজো দেওয়া কিন্তু মারও কমপ্লিট হয়ে গেছে, আর আমিও একটু প্রণাম টনাম করে নিলাম, ব্যাস।